আচ্ছা, পৃথিবীতে রাসূলের চেয়ে ভালো মানুষ এসেছে, আসবে? তার মতো মানুষ যখন বিনা স্বার্থে বিনা স্বার্থে গোটা জাতিকে জান্নাতের পথ দেখানোর জন্য নিজে কষ্ট করে তায়েফে গিয়ে দাওয়াত দিয়েছে, কিসের দাওয়াত বলেন না কেন? তাওহীদের দাওয়াত দেওয়ার কারণে তায়েফের মানুষজন তো জামাই আদর করে খাওয়িয়েছে, তিন তিনবার পাথরের আঘাত দিয়ে রক্তাক্ত করে তিন তিনবার বেহুশ করে ফেলেছে, ঠিক কিনা বলেন? যুগে যুগে যারাই আল্লাহর রাসূলের মতো কোরআন দিয়ে তাফসীর করবে তাদের কারো কারো তেরো বছর জেলখানায় থাকতে হবে, কারো কারো দেশ ছাড়তে হবে, কারো কারো কোরআনের তাবলীগ, কোরআনের ওয়াজ করার কারণে ফাঁসির কাস্টে ঝুলতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু যারা কোরআন দিয়ে তাফসীর করে না ওদের কোনো সমস্যা হয় না। কথা বলেন না কেন? দেখেন নাই কত হুজুর তেলতেলা হুজুর ছিল, জামাই আদরে ছিল, তাদের ছায়াতলে তাদের কোনো জেল জরিমানা নাই, হামলা মামলা নাই, কারণ তাদের বয়ানের মধ্যে, তাদের ওয়াজের মধ্যে, তাদের তাফসিরের মধ্যে আল্লাহর কোরআন ছিল না, ঠিক কিনা বলেন? যারাই কোরআন দিয়ে কোরআনের হক কথা বলবে তাদেরকেই জালেমের টার্গেটে পড়তে হবে। আমার রাসূলকে হত্যা করার জন্য তার জীবন দশায় সরাসরি বিরাশি বার চেষ্টা করা হয়েছে। কতবার? সরাসরি বিরাশি বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার রাসূলকে সেই কথাই বলতেছেন, আপনি যখন কোরআন থেকে তাবলীগ করবেন আপনাকে কিন্তু তখন ফুল সজ্জার মধ্যে রাখবে না, জামাই আদর করবে না, ভালোবাসবে না। আপনি যখন কোরআন থেকে তাফসীর করবেন তখন কি করবে জানেন নাকি? আপনার বিরুদ্ধে কাফেররা আপনার বিরুদ্ধে চক্রান্ত শুরু করে দিবে, আপনার বিরুদ্ধে তখন তারা ষড়যন্ত্র করবে। এমন ষড়যন্ত্র আমার দেশে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের বিরাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুনা, হে নবী, ওয়া ইযা তুতলা, আপনি যখন তেলাওয়াত করবেন, আলাইহিম আয়াতুনা, এই কোরআনের আয়াত, বাইনাত, এবং যখন ব্যাখ্যা করবেন, কোরআনের ব্যাখ্যা মানে এখন যেটা করতেছি এটা কোরআনের ব্যাখ্যা, এটা কোরআনের, কিন্তু কোরআন তেলাওয়াত শুনলে কেউ কিচ্ছু বলে না, ভাগ্য ভালো তারা কোরআনের অর্থ বোঝে না। বর্তমান যা শুরু হয়েছে যদি অর্থ বুঝতো নামাজের মধ্যে বাধা দিত। কথা বলেন না কেন? আল্লাহর জমিনে গতকালকে আমাদের এক আলেম আবরার হক আসিফ বগুড়ার মাটিতে গিয়ে বলতেছে মুসলমানের দেশে আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে। এক পাতি এসে বাধা দিয়েছে। আচ্ছা বলেন তো, মুসলমানের দেশে মন থেকে বলেন ইমানদার মুসলমান, আমার দেশের সংবিধান যদি কোরআন হয় আমি মুসলমান হিসাবে কি রাগ করার কথা?
সবাই কথা বলেন নাই। আমি মুসলমান, মরার পরে আল্লাহর কাছে যেতে হবে, সেই আল্লাহর দেওয়া কিতাব জীবন দশায় মানার দরকার আছে না নাই? এটা কি কোনো দলের কথা নাকি? এটা তো ইমানের দাবি যে জমিন যার, এ জমিনে আইন চলবে তার, ঠিক কিনা বলেন? সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ পাক বলতেছেন আলা লাহুল খলকু ওয়াল আমরু, এ জমিন যার, এ জমিনে আইন চলবে তার, ঠিক কিনা বলেন? সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ পাক বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার একচ্ছত্র মালিক আমি আল্লাহ। আল্লাহু আকবার বলেন। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলতেছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। আল্লাহু আকবার কোন। সূরা মুলকের প্রথম নম্বর আয়াত আল্লাহ পাক বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, আমি আল্লাহর কুদরতি হাতের মধ্যে গোটা পৃথিবীর রাজত্ব। আল্লাহু আকবার। সূরা বাকারার একশো সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন আলাম তাআলাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যত মুলকিয়াত আছে সকল মুলকিয়াতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আরো দলিল লাগবে? কোরআনের পরে আর কোনো দলিল ভাই আছে? বলেন না কেন? ওই আমার দাদা হুজুর কি বলছে আর বাবা হুজুর কি বলছে ওটার নাম ইসলাম না। আমার আল্লাহ কি বলেছে, আমার রাসূল কি করেছে, তার নাম ইসলাম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক সূরা নিসার একশো চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সমস্ত মানব জাতি শোনো, কদ জাআকুম, তোমাদের জন্য এসেছে, রব্বুকুম, তোমাদের রবের পক্ষ থেকে একটা বুরহান। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
বুরহান মানে কি জানেন? অকাট্য দলিল। বুরহান মানে কি? অকাট্য দলিল। অকাট্য দলিল কি? যে দলিলের পরে, যে কথার পরে আর কোনো কথা চলে। আল্লাহর কথার পরে দুনিয়ার কোনো নেতার কথা চলবে? মনে হয় কোনো হুজুরের কথা, কোনো বক্তার কথা। আল্লাহর কথাই চূড়ান্ত। আল্লাহর কথার পরে আর কারু কথা চলতে পারে? এবার আল্লাহর কথা একটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমিন ইউকিনুন। জোরে বলুন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি মানুষের বানানো, জাহেল মূর্খদের বানানো আইন তালাশ করো নাকি? আপনারা সবাই বলেন মূর্খদের, মানুষের আইন কি আপনারা মানতে চান নাকি? আল্লাহ পাক বলতেছেন ওমান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমিন ইউকিনুন, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ওমান আহসান ইসমে তাফজিলের সিগা ব্যবহার করে আল্লাহ পাক বলতেছেন তোমাদের জন্য কোরআনের মধ্যে আমি আল্লাহ উত্তম আইন দিয়েছি। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এবার সূরা ইমরানের তিরাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআও ওয়া কারহা ওয়া ইলাইহি তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আমি আল্লাহর দিন, আমি আল্লাহর আইন, আমি আল্লাহর জীবন ব্যবস্থা, আমি আল্লাহর দল বাদ দিয়ে কি তোমরা অন্য দিন তালাশ করবে নাকি? অথচ ওলাহু আসলামা, অথচ মেনে নিয়েছে আসলামা মাংফিস সামা ওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যা আছে তাওআও ওয়া কারহা, ইচ্ছায় অনিচ্ছায় সব কিছু হুকুম মানে কার? আসমান জমিনের মধ্যে যা আছে হুকুম মানে কার? তাহলে আমরা মানুষ সৃষ্টির সেরা, সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সেই আল্লাহর হুকুম মানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআন মানার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন কন।